আচ্ছা, এই শীতের সন্ধেবেলায় বা ডিনারে যদি একটু গরম গরম chicken stew হয় কেমন হবে বলুন তো? ব্যাপারটা দারুণ না? তো চলুন আমি আজকে chicken stew শেয়ার করব আপনাদের সাথে। তবে হ্যাঁ, এখানে বলবেন না যেন যে লাল এ বাবা লঙ্কার গুঁড়ো দিয়েছে বা কিছু। লঙ্কার গুঁড়োটা আমি এখানে অ্যাড করেছি তার কারণ আমার মেয়ে লাল ছাড়া একদমই খেতে পারবে না, মানে খাবে না, ও সাদা দেখলে আর খায় না, সেই কারণে আমাকে অ্যাড করতে হয়েছে। তো প্রথমে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি আর এখানে এক টুকরো বাটার দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। হ্যাঁ, আমি এটা প্রেশার কুকারে করব, ঝটপট করতে হবে তো নাকি, সেই কারণে আমি প্রেশার কুকারের মধ্যেই এটা করে নেব। তো প্রেশার কুকারে বাটারটা দিয়ে দিয়ে দিলাম গোলমরিচ আর গরম মশলা ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি আর লম্বা লম্বা করে আদা কুচি আর পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনটা। চিকেনটা আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, মানে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। ওই যে বললাম যে আমার মেয়ে হলুদ বা লঙ্কা না দিলে ওই সাদা সাদাটা খেতে চায় না, সেই কারণে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু একটু করে দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এর সাথে অ্যাড করে রেখেছি। সবজিগুলো অবশ্যই বড় বড় টুকরো করেই কাটতে হবে। আর এটা কড়াইতে করলে একটু সময়টা বেশি লাগে, ওই যে বললাম একটু তাড়াতাড়ি যাতে হয়ে যায় ঝটপট। তবে প্রেশারে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, জানেন। এরপর এটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করব আর একবার এটাকে আমি এটা ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে আর একটুখানি এটাকে নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই কিন্তু অল্প আছে, বেশি আছে করলে কিন্তু ভালো হয় না যে কোনো খাবারই, আর তার গুণটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনার বাড়িতে যতজন সদস্য সেই হিসেবে বুঝে জলটা দেবেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম একটু ক্যাপসিকাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিলাম একটু কমই, কারণ কি যে যেহেতু আমি চিকেনের মধ্যে নুন মিশিয়ে রেখেছিলাম তাই অল্প নুনই দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিলাম। জাস্ট একটা সিটি, ব্যাস হয়ে গেল আমার chicken stew. দেখুন গন্ধটা কিন্তু দারুণ এসেছে। তবে আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন, নামিয়ে একটু ঘি দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু বাটার দিয়ে করেছি তাই আমি এখানে আর ঘি অ্যাড করলাম না। তো চলুন চলুন আমরা তো তাড়াতাড়ি এটা খেয়ে নেবো, আপনারাও কিন্তু ঝটপট রেসিপিটা ট্রাই করে নিন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।